বন্ধনের গ্রাম রূপসা। সেদিন আকাশ যেন বাঁধ ভেঙেছিল। একটানা সাত দিন ধরে এমন বৃষ্টি নামল যে রূপসা গ্রামের নিচু জমিতে জল প্রলয় নেমে এলো। ঘর, বাড়ি, ক্ষেত, খামার সব জলের তলায়। আর বন্ধনের মতো গরিবের কাঁচা ঘর তো সেই রুদ্র প্রকৃতির কাছে দাঁড়াতেই পারেনি। এক রাতের ধসে মিশে গেল মাটির সঙ্গে। সব হারিয়ে শুধু একটা জীর্ণ কাপড়ের গাঁটরি সম্বল করে বন্ধন ঠিক করল তাকে অন্য কোথাও যেতে হবে, যেখানে নতুন করে জীবন শুরু করা যায়।
আহা রূপসা, তোর বুক চিরে এতকাল ফসল ফলিয়েছি, আর আজ তুই আমায় ঠাঁই দিলি না, সব ভাসিয়ে নিলি। কিন্তু এই হার মানা আমার ধাতে নেই। লাঙল যখন হাতে ধরেছি, জীবনের শেষ টানটা দিয়েই ছাড়ব। শুধু এক টুকরো কাজ আর মাথা গোঁজার জায়গা, আর কিচ্ছু চাই না।
বন্ধন এলো পাশের বড় গ্রাম নয়াগাঁওয়ে, কিন্তু অচেনা মুখ, অজানা পরিচয়। কাজ খুঁজতে গিয়ে শুধু প্রত্যাখ্যান। কেউ বিশ্বাস করে না, কেউ ভরসা করে না। সারা দিনের হাঁটা আর প্রত্যাখ্যানের কষ্ট। এক বাড়ির সামনে বড় এক তেঁতুল গাছের নিচে ক্লান্ত হয়ে বসে পড়ল সে। তখনই সেই বাড়ি থেকে এলেন গ্রামের নামকরা জমিদার রমেন্দ্রশেখর।
কে হে তুমি? এই পথে এভাবে বসে আছো কেন? দেখে তো এখানকার লোক বলে মনে হচ্ছে না।
বাবু, আমি পাশের রূপসা থেকে এসেছি। বন্যায় সব হারিয়েছি। আমি একজন মজুর। এই গ্রামে যদি একটু কাজের সন্ধান পাই। কাল থেকে মুখে জল পড়েনি বাবু, কেউ ভরসা করছে না।
হুম, এ তো বড় কষ্টের কথা। শোনো, আ, আমার গোশালায় তিরিশটি গরু আর পঁচিশটি ছাগল আছে। তাদের দেখাশোনা, দুধ দোয়া, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, কাজটা খুবই কঠিন। তোমাকে মাসিক পাঁচশো টাকা দেব, আর খাওয়া থাকা একদম ফ্রি। যদি পারো কাজ করতে পারো।
বাবু, আমি প্রাণ দিয়ে কাজ করব। আপনি আমার উপর বিশ্বাস রাখুন। শুধু থাকার একটা ব্যবস্থা করে দিন।
রমেন্দ্রশেখর বন্ধনের চোখে সেই মুহূর্তে এক অদ্ভুত আশা আর সরলতা দেখতে পেলেন। তাকে গোশালার পাশে একটি ছোট ঘরে থাকার জায়গা দিলেন। সেই ঘরে আগে থেকেই থাকত তার আর এক পুরানো কর্মচারী সাজন। পরের দিন থেকেই শুরু হলো বন্ধনের জীবনযুদ্ধ। সে যেন নিজের সর্বস্ব দিয়ে কাজ করে। তার হাতের ছোঁয়ায় গরু ছাগলগুলো সুস্থ আর শান্ত থাকত। ফলস্বরূপ গোশালায় দুধের উৎপাদন দ্রুত বেড়ে গেল।
কিন্তু তার নতুন সাথী সাজন তাকে একদমই সহ্য করতে পারত না। তাকে জায়গা দিতে হচ্ছে, এই রাগ। তার চেয়ে বেশি বন্ধনকে এত খাটতে দেখে সে নিজেই হীনমন্যতায় ভুগত।
আরে, নয়াগাঁওয়ের জল খেয়েই তো সাহেব হয়েছে দেখছি। এত খাটাখাটনি কেন? তুই কি বাবুকে তেল মারছিস? এই লোকটা একদিন আমার জায়গাটা কেড়ে নেবে।
মাস দুয়েক পর একদিন সকালে রমেন্দ্র শেখর ঘরে এলেন। তিনি বন্ধনের কাজ দেখে মুগ্ধ।
বন্ধন, তুমি অসাধারণ কাজ করছো। তোমার মতো সৎ আর পরিশ্রমী লোক আমি দেখিনি। আমার গোশালায় এখন যা উন্নতি হচ্ছে তা শুধু তোমার জন্য। তাই আজ থেকে তোমার মাইনে পাঁচশো নয়, আটশো টাকা। মন দিয়ে কাজ করো।
এই কথা শুনে সাজনের রক্ত যেন জল হয়ে গেল। সেই মনে মনে পণ করল, বন্ধনকে সরাতে হবে যে কোনো মূল্যে। দেখতে দেখতে পাঁচ বছর কেটে গেল। বন্ধন একটু একটু করে টাকা জমিয়েছে। তার স্বপ্ন নিজের একটি ছোট ঘর আর কয়েক কাঠা জমি। একদিন বাজারে গিয়ে সে শুনল গ্রামে পর পর চুরি হচ্ছে। তারই প্রতিবেশী এক গরিব রাখাল রাকেশ তার সব জমানো পুঁজি হারিয়ে শহর চলে যাচ্ছে। বন্ধনের মাথায় বাজ পড়ল। তার কষ্টার্জিত টাকা, সে ভীষণ চিন্তায় রাতে ঘুমোতে পারল না। সাজন এই সুযোগটাই খুঁজছিল।
কি হয়েছে বন্ধন, এত মনমরা কেন? এত টাকা জমাচ্ছিস, তোর ভয় তো পাওয়ারই কথা। দেখ, আমি একটা উপায় বলতে পারি। গ্রামে একজন বড় মুখিয়া শেঠ আছেন, অত্যন্ত সৎ। তিনি লোকের টাকা আমানত হিসেবে রাখেন। ওখানে রেখে দিলে তোর চিন্তা মিটবে। তুই তো তাকে চিনিস না। চল, আমি তোকে রাস্তা দেখিয়ে দিচ্ছি।
বন্ধন সরল মনে সাজনকে বিশ্বাস করল। পরের দিন সাজনের দেখানো পথ ধরে সে গেল সেই মুখিয়ার কাছে।
শেঠজি, আমি আপনার সততার কথা শুনেছি। আমার এই ন হাজার পাঁচশো টাকা জমা করে দিন। গ্রামে যা চুরি হচ্ছে তাতে আমার রাতে ঘুম আসে না।
মুখিয়া শচীন্দ্র রায় লোকমুখে সৎ হলেও আসলে ছিলেন গোপন লোভী। তিনি কোনো রসিদ ছাড়াই বন্ধনের টাকা রেখে দিলেন। বন্ধন নিশ্চিন্ত হয়ে কাজে ফিরে এলো। আরও তিন বছর কাটল। বন্ধনের কাছে এখন বেশ ভালোই টাকা জমেছে। সে রমেন্দ্র শেখরের কাছে ছুটি চাইল।
বাবু, আপনি আমার জন্য যা করেছেন তার প্রতিদান দেওয়ার ক্ষমতা আমার নেই। আপনার দয়ায় আজ আমি ঘর বাঁধার মতো টাকা জমিয়েছি। আমাকে একটু ছুটি দিন। মুখিয়া শেঠের কাছ থেকে টাকাটা নিয়ে এসে একটা ঘর কিনতে চাই।
বন্ধন ছুটে গেল শচীন্দ্র রায়ের কাছে, কিন্তু সেখানে গিয়ে ঘটল ভয়ানক ঘটনা।
কে তুমি? কিসের টাকা? আমার কাছে টাকা রাখার কোনো প্রমাণ আছে? যাও এখান থেকে, নয়তো পুলিশ ডাকব।
শচীন্দ্রের নির্দেশে তার লোকেরা বন্ধনকে বেদম প্রহার করল আর তাড়িয়ে দিল। বন্ধন কাঁদতে কাঁদতে ফিরে এলো। তার সরাসরির আঘাতের চিহ্ন, মনে বিশ্বাসঘাতকতার যন্ত্রণা। বন্ধনের এই অবস্থা দেখে সাজন প্রথমে আনন্দিত হল, ভাবল এবার বন্ধন চিরতরে চলে যাবে। কিন্তু রমেন্দ্র শেখর যখন বন্ধনের কাছে এসে সব শুনলেন, তখন সাজনকে ডেকে পাঠালেন।
সাজন, তুমি জানতে শচীন্দ্র রায় কতটা খারাপ মানুষ, তবুও কেন তুমি ওকে সেখানে টাকা রাখতে বললে? তুমি কি এতটাই ঈর্ষান্বিত ছিলে? আমি তোমার এই নীচতা মেনে নিতে পারছি না। তুমি সন্ধ্যা হওয়ার আগেই এই গ্রাম ছেড়ে চলে যাও।
সাজন কাঁদতে কাঁদতে রমেন্দ্র শেখরের পায়ে পড়ল।
বাবু, ক্ষমা করে দিন, আর এমন ভুল হবে না।
তখন বন্ধন, যে বিছানা থেকে উঠতে পারছিল না, ক্ষীণ কণ্ঠে বলল,
বাবু, ওকে ক্ষমা করে দিন। ও সত্যিই দুঃখিত। আমার ভাগ্য হয়তো খারাপ। ওকে এভাবে যেতে দেবেন না, ও ভালো হয়ে যাবে।
বন্ধনের এই মহানুভবতা সাজনের মনে গভীর দাগ কাটল। অনুতাপে দগ্ধ হয়ে সে বন্ধন ও রমেন্দ্র শেখরের পায়ে ধরে ক্ষমা চাইল। সাজন তখন একটি বুদ্ধি বাতলে দিল, শচীন্দ্রের লোভকে কাজে লাগানোর বুদ্ধি। পরের দিন সকালে রমেন্দ্র শেখর একটি বড় কাঠের সিন্দুক নিয়ে শচীন্দ্রের বাড়িতে গেলেন।
শচীন্দ্র, আমি ব্যবসার কাজে শহরের বাইরে যাচ্ছি। আমার কাছে এই সিন্ধুকে পুরো দু লাখ টাকা আছে। গ্রামের পরিস্থিতি ভালো নয়, আপনার মতো সৎ মানুষের কাছেই এটা নিরাপদে থাকবে।
শচীন্দ্রের চোখ লোভে চকচক করে উঠল। কিন্তু ঠিক তখনই পরিকল্পনা মাফিক গোশালার সেই অসুস্থ বন্ধনকে নিয়ে সেখানে হাজির হল সাজন। বন্ধনকে দেখেই শচীন্দ্রের মুখ শুকিয়ে গেল। রমেন্দ্র শেখরের সামনে ধরা পড়ে যাওয়ার ভয়ে সে দ্রুত বলল,
আরে বন্ধন, তুমি? তোমার জন্যেই তো লোক পাঠিয়েছিলাম। তোমার সেই ন হাজার পাঁচশো টাকা তোমার আমানত, নাও, নিয়ে যাও।
টাকা ফেরত পেয়ে বন্ধন শান্তভাবে ঘর থেকে বেরিয়ে গেল। তার পিছনে সাজন এলো।
বাবু, আপনার আর চিন্তা নেই। আপনার ব্যবসা নিয়ে যে সমস্যা হয়েছিল তা মিটে গেছে। কালই সেই ব্যবসায়ী গ্রামে আসছেন।
আরে, এ তো দারুণ খবর শচীন্দ্র সাহেব! তাহলে আমার আর টাকা রাখার দরকার নেই। কিন্তু আপনার সততা দেখে আমি মুগ্ধ। কখনো যদি সত্যিই দরকার হয়, আপনার কাছেই আসব।
শচীন্দ্র রায়ের মুখ হতাশায় কালো হয়ে গেল। দুই লাখ টাকার লোভ হাতছাড়া হল। বন্ধন, সাজন আর রমেন্দ্র শেখর গোশালায় ফিরে এলেন। সাজন আবেগে বন্ধনকে জড়িয়ে ধরল।
বন্ধন, তুই শুধু আমার জীবনই বাঁচালি না, আমার চোখ খুলে দিলি। তুই আজ থেকে আমার ভাই।